যা ভেবেছিলাম তাই, এই প্রেম রাজ্যের জন্য অশনি সংকেত। রাজকুমারীর আচরণ দিন দিন মাত্রা ছাড়াচ্ছে। একজন সাধারণ ছেলের সাথে।
সেনাপতি মহাশয়, কাল রাতে যা দেখলাম তা আমাদের রাজ্যের জন্য অশনি সংকেত। রাজকুমারী রূপকন্যা একজন সামান্য রাঁধুনির ছেলের সাথে প্রেম করছে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
আমিও দেখেছি মন্ত্রী মশাই, আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। এ কেমন কথা, একজন রাজকুমারী কিনা নিচু বংশের ছেলের সাথে? রাজ্যের মান সম্মান বলে কিছুই থাকবে না।
মহারাজকে তো বোঝানো দায়, তিনি কন্যার প্রতি স্নেহে অন্ধ। রানীরও নাকি এই বিষয়ে সম্মতি আছে, ভাবুন একবার।
আমরা যদি এই বিষয়ে চুপ থাকি তাহলে ইতিহাসে আমাদের নাম লেখা থাকবে কাপুরুষ হিসেবে। আমাদের কিছু একটা করতেই হবে, কিন্তু কি করা যায়?
সরাসরি বললে হিতে বিপরীত হতে পারে, মহারাজ আরও জেদি হয়ে উঠবেন। কৌশলে এগোতে হবে, এমনভাবে পরিবেশ তৈরি করতে হবে যাতে মহারাজ নিজেই এই সম্পর্ক ভাঙতে বাধ্য হন।
মহারাজকে কি সরাসরি বলা উচিত? আপনার পরিকল্পনা কি?
প্রজাদের মধ্যে অসন্তোষ ছড়াতে হবে, রাজকুমারী আর মেঘের সম্পর্ক নিয়ে ফিসফাস শুরু করাতে হবে, তারপর সেই খবর মহারাজ পর্যন্ত পৌঁছাতে হবে। আর আমাদেরও বারবার মহারাজকে মনে করিয়ে দিতে হবে এই সম্পর্কের বিপদগুলো।
প্রজাদের অসন্তোষই মহারাজকে নড়াতে পারবে, কিন্তু এই কাজটা কে করবে?
আমাদের বিশ্বস্ত গুপ্তচররা আছে, তারাই এই দায়িত্ব পালন করবে। আর আমরা দুজন মহারাজকে বোঝাবো। চলুন, আর দেরি নয়, রাজ্যের ভবিষ্যৎ আমাদের হাতে। মহারাজ, আপনাকে বেশ চিন্তিত মনে হচ্ছে, সব ঠিক আছে তো? আর বলবেন না মন্ত্রী মশাই, রূপকন্যার বিষয়টা নিয়ে ভাবছি। রানী তো একরকম মেনেই নিয়েছে।
মহারাজ, রানীমা হয়তো কন্যার প্রতি ভালোবাসায় এই সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আপনি তো রাজা, আপনাকে রাজ্যের কথাও ভাবতে হবে।
আমি জানি সেনাপতি, কিন্তু রূপকন্যাকে আমি দশ বছর পর ফিরে পেয়েছি। ওকে আমি কোনো কষ্ট দিতে চাই না, ওর মুখের হাসি দেখতে চাই।
মহারাজ, রাজকুমারের খুশি অবশ্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো রাজ্যের নিরাপত্তা এবং রাজপরিবারের ঐতিহ্য। কিন্তু মেঘ তো ভালো ছেলে, ওর মধ্যে কোনো খারাপ কিছু আমি দেখিনি।
মহারাজ, মেঘ হয়তো ভালো ছেলে, কিন্তু সে একজন রাঁধুনির পুত্র, আর রূপকন্যা আমাদের একমাত্র রাজকুমারী। তাদের জীবনযাত্রা, তাদের ভবিষ্যৎ সব কিছুই আলাদা। এই সম্পর্ক মেনে নিলে প্রজারা হাসাহাসি করবে।
ঠিক বলেছেন সেনাপতি। একবার ভেবে দেখুন মহারাজ, রাজকুমারী যদি মেঘকে বিয়ে করেন তাহলে ভবিষ্যতে সিংহাসনের উত্তরাধিকারী হবেন কে? একজন সাধারণ মানুষ, সে কি এই রাজ্য রক্ষা করতে পারবে? এইসব কথা আমাকে আরো বেশি কষ্ট দিচ্ছে, কিন্তু কি করতে পারি আমি?
আপনি শুধু মেঘকে কিছুদিনের জন্য রাজ্য থেকে দূরে পাঠান, সময় সবকিছু ঠিক করে দিবে।
ঠিক আছে, আমি এই বিষয়ে ভেবে দেখব।
কি রূপকন্যা, আজ যে তোমার মুখে আর কথা ধরছে না।
সব বুঝি, ভালোবাসার মানুষ তার হাতে বানানো উপহার দিয়েছে।
ধুর মাসি, তোমরা কি যে বলো না, মেঘ যে আমার জন্য এত সুন্দর করে পদ্ম বানিয়েছে আমি ভাবতেই পারিনি। ওর হাতের ছোঁয়ায় কার যে জীবন্ত হয়ে উঠেছে। তোমার চোখ দুটো তো জীবন্ত হয়ে গেছে রূপকন্যা, এমন হাসি তোমার মুখে তো কোনোদিন দেখিনি। আমি মেঘকে ভালোবাসি মাসি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। আমার মনে হয় ওই আমার জীবন।
আমি খুশি রূপকন্যা, তুমি খুশি মানে আমিও খুশি। কিন্তু রাজা রানীর কথা ভাবো, বিশেষ করে রাজার মন জয় করা কঠিন হবে।
বাবা মা আমাকে ভালোবাসেন, নিশ্চয়ই আমার খুশি দেখে তিনি খুশি হবেন। বাবা তো দশ বছর পর আমাকে ফিরে পেয়েছেন, তিনি তো নিশ্চয়ই চাবেন না আমি অসুখী থাকি। দেখা যাক, রাজাদের মন তো বোঝা বড় কঠিন। তুমি শুধু নিজের ভালোবাসাকে শক্ত করে ধরে রাখো।
রাঁধুনি, তোমাকে একটা কথা বলতে এসেছি। মেঘ আর রূপকন্যার সম্পর্ক নিয়ে তুমি কি কিছু জানো? রানীমা, আমি আমার ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে আমার কথা শোনে না। আমি জানি রাঁধুনি, ভালোবাসা হলে কি আর কেউ কথা শোনে, কিন্তু রাজা মশাই কিছুতেই মানতে চান না। আমার ছেলে একজন সাধারণ মানুষ, রাজকুমারীর সাথে তার সম্পর্ক রাখা নিজের বিপদ ডেকে আনা। প্রজারা কি বলবে? আমি জানি এসব, কিন্তু আমি আমার মেয়ের মুখের হাসি দেখতে চাই। তুমি তোমার ছেলেকে বোঝাও, সে যেন রূপকন্যার সাথে একটু সাবধানে দেখা করতে থাকে। বাইরের খবর ছড়িয়ে পড়লে সমস্যা হবে। আমি চেষ্টা করব রানীমা, কিন্তু মেয়েকে বোঝানো খুব কঠিন। সে রূপকন্যার প্রতি ভীষণ আসক্ত। আমাকে বিশ্বাস করো রাঁধুনি, আমি রূপকন্যার সুখে থাকার জন্য সব কিছু করতে পারি।
কি করছো মেঘ?
আরে রাজকুমারী, কিছু না, কালুকে আদর করছিলাম। আপনি এখানে কি করছেন?
তোমার সাথে দেখা করতে এলাম। কাল রাজামশাইয়ের সাথে কথা হলো, উনি যেন কেমন মন মরা হয়েছিলেন। আমি কি কিছু ভুল করেছি মেঘ?
আমি জানি না রাজকুমারী, মাও আমাকে বলেছিলেন আমাদের এই সম্পর্কটা ঠিক হচ্ছে না, কিন্তু আমি আপনাকে ছাড়া থাকতে পারি না।
আমিও পারি না মেঘ, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার বাবা নিশ্চয়ই আমার ভালোবাসা বুঝবেন। আমি ওনার সাথে কথা বলবো।
যদি তিনি রাজি না হন, তিনি আমাদের সম্পর্ক ভেঙে দিতে চান?
আমি কিছুতেই তা হতে দিব না। আমি তোমার হাত কখনো ছাড়বো না মেঘ। প্রয়োজন হলে আমি রাজকুমারিত্ব ছেড়ে দিব।
যদি তিনি রাজি না হন, তিনি আমাদের সম্পর্ক ভেঙে দিতে চান?
কারণ তুমি আমার সবকিছু মেঘ। আমি ভেবেছি মেঘ, অনেক ভেবেছি। আমি আবেগ থেকে এই কথা বলছি না, আমি বিবেক থেকে বলছি। আমি তোমাকে অনেক ভালোবাসি।
rupkona, আমি তোমার সাথে কিছু কথা বলতে এসেছি।
বলো বাবা। হ্যাঁ বাবা।
তুমি নাকি মেঘের সাথে খুব বেশি মেলামেশা করছো, এমনকি তুমি নাকি তাকে ভালোবাসো।
হ্যাঁ বাবা, আমি মেঘকে ভালোবাসি। ও খুব ভালো ছেলে, ওর মতো সরল আর সৎ মানুষ আমি আর দেখিনি।
আমি জানি সে ভালো, কিন্তু তুমি তো রাজকুমারী আর সে একজন সাধারণ রাঁধুনির ছেলে। এই সম্পর্কটা ঠিক নয় মা।
কেন ঠিক নয় বাবা? ভালোবাসায় কি উঁচু নিচু হয়? মন তো আর পথ দেখে হয় না।
সমাজ দেখে rupkona, প্রজারা দেখে, রাজপরিবারের সম্মান দেখে। তোমার এই সম্পর্ক রাজ্যের জন্য বিপদ ডেকে আনতে পারে।
কি বিপদ বাবা? আমি তো কোনো অপরাধ করিনি। আমি শুধু আমার ভালোবাসার মানুষকে বেছে নিয়েছি।
প্রজারা হাসাহাসি করছে, তারা রাজপরিবারের প্রতি আস্থা হারাচ্ছে। আমি রাজা হয়ে এই রাজ্যের অসম্মান কিছুতেই মেনে নিতে পারবো না।
তাহলে তুমি কি চাও? আমি অসুখী থাকি? তুমি তো আমাকে দশ বছর পর ফিরে পেয়েছো। তুমি কি চাও আমি আবার পাথর হয়ে যাই?
না মা, আমি তোমার ভালো চাই। আমি চাই তুমি এমন একজনকে বিয়ে করো যে তোমার যোগ্য, যে তোমাকে রানী হিসেবে রাখতে পারবে। মেঘ তোমাকে সেই মর্যাদা দিতে পারবে না।
আমি মর্যাদা চাই না বাবা, আমি শুধু মেঘকে চাই। ওই আমার সব কিছু। তুমি যদি ওকে আমার থেকে কেড়ে নিতে চাও, তাহলে তুমি আমাকেও হারিয়ে ফেলবে।
এমন কথা বলো না rupkona, আমি তোমার ভালো চাই। আমি সিদ্ধান্ত নিয়েছি মেঘকে কিছুদিনের জন্য অন্য কোনো রাজ্যে পাঠিয়ে দিব।
কি বলছো বাবা? তুমি ওকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নেবে? আমি এটা কিছুতেই হতে দিব না।
এটা তোমার ভালোর জন্যই মা। সময় এলে তুমি সব বুঝতে পারবে।
না বাবা, এটা করো না। আমি আমি শেষ হয়ে যাব বাবা।
মেঘ, রাজা মশাই তোকে ডেকে পাঠিয়েছেন।
রাজামশাই? কেন মা?
আমি জানি না বাবা, তুই সাবধানে কথা বলিস, যা বলিস ভেবে চিন্তে বলিস।
তাহলে কি তিনি আমাকে শাস্তি দিবেন? মা, যদি রাজামশাই আমাকে রূপকন্যার থেকে দূরে সরিয়ে দেন, আমি বাঁচতে পারবো না।
এমন কথা বলিস না বাবা, ধৈর্য ধর, যা হওয়ার হবে। মহারাজ যদি তোকে বলে রাজকুমারীকে ছেড়ে দিতে, তুই ছেড়ে দিস মেঘ। তুই তো জানিস তুই ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
ঠিক আছে মা, আমি দেখছি।
মেঘ, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
আজ্ঞে মহারাজ।
আমি জানি রূপকন্যার সাথে তোমার সম্পর্কের কথা।
মহারাজ, আমি আমি রূপকন্যাকে ভালোবাসি।
আমি জানি, কিন্তু তুমি কি জানো এই সম্পর্কটা রাজ্যের জন্য কতটা ক্ষতিকর?
মহারাজ, আমি সাধারণ মানুষ হতে পারি, কিন্তু আমার ভালোবাসা খাঁটি। আমি রূপকন্যাকে কখনো কোনো কষ্ট দেব না।
আমি জানি তুমি ভালো ছেলে, কিন্তু বাস্তবতাটা আলাদা। একজন রাজকুমারীর সাথে একজন সাধারণ রাঁধুনির ছেলের সম্পর্ক প্রজারা মেনে নেবে না।
তাহলে কি আপনি চান আমরা একে অপরকে ভুলে যাই?
হ্যাঁ মেঘ, এটাই তোমার এবং রূপকন্যার উভয়ের ভালোর জন্য। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে কিছুদিনের জন্য অন্য কোনো রাজ্যে পাঠানো হবে।
মহারাজ, আমি রূপকন্যাকে ছাড়া থাকতে পারবো না। আমি কোথাও যাব না।
এটা আমার আদেশ মেঘ, তুমি মানতে বাধ্য।
কি হলো রূপকন্যা, কেন এত অস্থির হচ্ছ? আমি জানি না মাসি, আমার মনে হচ্ছে কিছু একটা খারাপ হতে চলেছে।
রাজামশাই নিশ্চয়ই মেঘকে কিছু বলেছে।
শান্ত হও রূপকন্যা, তুমি অস্থির হলে তো চলবে না। আমাদের জানতে হবে কি হয়েছে। আমি বাবার সাথে আবার কথা বলবো। আমি ওকে কিছুতেই আমার কাছ থেকে দূরে সরিয়ে যেতে দেব না।
কিন্তু তুমি যদি রাজামশাইয়ের বিরুদ্ধে যাও তাহলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে।
আমার ভালোবাসা যখন বিপদে, তখন আমি কোনো কিছুর পরোয়া করি না। আমি মেয়েকে ছাড়া থাকতে পারবো না। তুমি চিন্তা করো না রূপকন্যা।
রাজপ্রাসাদের প্রবেশপথে সবাই উপস্থিত। মেঘকে অন্য রাজ্যে বিতাড়িত করা হবে। মন্ত্রী ও সেনাপতির চক্রান্ত রূপকন্যার প্রেমে ফাটল। রূপকন্যা ও মেঘের মধ্যে চোখে চোখে কথা হয়।
বাবা, এমন করিস না, রাজা মশাইয়ের আদেশ মানতে হবে।
মা, আমি রূপকন্যাকে ছাড়া বাঁচতে পারবো না।
দেখো সেনাপতি, অসম প্রেমের পরিণতি।
<laughs> ঠিক বলেছেন মন্ত্রী মশাই, রাজার সিদ্ধান্তই সঠিক।
মেঘ, মেঘ, তুমি কোথায় যাচ্ছ?
রাজকুমারী, আমি আমি চলে যাচ্ছি।
না না, তুমি কোথাও যাবে না। বাবা, তুমি ওকে যেতে দিতে পারো না। বাবা, আমি শেষ হয়ে যাব বাবা।
rupkona, ওকে যেতে দাও, এটাই ওর ভালোর জন্য।
না বাবা, আমি ওকে যেতে দিব না। তুমি যদি ওকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাও তাহলে তাহলে তুমি আমাকেও হারিয়ে ফেলবে। আমি আমি তোমার এই আদেশ মানতে পারবো না।
rupkona, আমার কথার অবাধ্য হয়েও না।
আমি তোমার নই, আমি আমার হৃদয়ের কথা শুনবো। আমি মেয়েকে ভালোবাসি।
রাজকুমারী, আমি আমি চলে যাচ্ছি।
rupkona ও মেঘের নিষ্পাপ প্রেম।
রাজকুমারী।
রাজা বাধ্য হলেন মেঘকে রাজ্য থেকে নির্বাসিত করতে। কিন্তু ভালোবাসা কি এত সহজে হার মানে? রূপকন্যা কি তার ভালোবাসার জন্য যুদ্ধ করবে, নাকি মেনে নেবে ভাগ্যের এই নিষ্ঠুর পরিহাস?
<laughs> কি করছো মেয়ে?
এই বিচ্ছেদ কি তাদের প্রেমকে আরও শক্তিশালী করবে, নাকি চিরতরে ভেঙে দেবে তাদের স্বপ্ন? পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবার জন্য রয়েছে এই বছরের সেরা পুরস্কার। আজই জিতে নিন লাইক, কমেন্ট, শেয়ার করে।